জোকারায় জোকারায় জোকারায়, একটা জোকার একটা জোর। এ মেড দাও দাও সব দাও, যা যা সব দাও, দাও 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 সব দাও।
ওরে শালার তাস রে, সারাদিনের মধ্যে একটা দান মারতে পারলাম না।
দাদা বাবু, তাস তো তুমি খারাপ পাও না, তুমি খেলতে পারছো না বলে দান পাচ্ছ না।
বলো দাদা বল, তুমি না ফতুর, তুমি আবার তাস পাচ্ছ কেন?
আমার তো পুঁজি শেষ।
হ্যাঁ,
দাদাবাবু তুমি নতুন জুয়ারি, খেলতে পাও না ঠিকঠাক, রেগুলার কেন আসো খেলতে?
শালা রে, ঘর জামাই তো থাকিস নে, তো বুঝবি কি ঘর জামাই থাকার মর্ম। ঘর জামাই থাকতে হলে বউয়ের মন বুঝি চলতে হয়, ঘর জামাই থাকতে হলে অনেক যোগ্যতা লাগে, বুঝিস?
এ কথাটা সাপোর্ট দিলাম। জামাই তো পাওয়া যায় হাজার হাজার, কিন্তু ঘর জামাই হুম হুম এই 7 গ্রামের মধ্যে একা ঘন্টু জামাই বাবু।
যোগ্যতা যে লাগে তা তো বুঝলাম, কিন্তু জুয়া খেলার সঙ্গে কি সম্পর্ক ভাই তা তো বুঝলাম না।
তোমার অত বুঝতে হবে না, হাড় পেকে ঝুনো হয়ে গেছে, এখনো বিয়ে করতে পারোনি। আগে বিয়ে করো, তারপরে বুঝতে পারবা। বউ চালি শুধু জুয়ো কেন, মদ গাঁজা সব নেশা করতে হতে পারে, বুঝছো? বাদ দে, তোদের মতোই আব্বি এত ছেলেমেলেদের সাথে ওই কথা বলে কোনো লাভ নেই। নে উঠি।
দাদাবাবু একটা শ্বশুর বাড়ি খুঁজে দাও তো, ঘর জামাই থাকবো, সারাদিন বসে বসে কোনো কাজ নেই, শুধু বসে বসে তাস খেলবো।
ও ক্ষমতা তো আমার নেই, তবে তুই এক কাজ করতে পারিস, তোর ওই পারুল দিদির সাথে একবার কথা বলতে পারিস।
আচ্ছা দাদা বাবু, তুমি রোজ রোজ এই যে হাইরে যাও, চালান কোথায় পাও? তুমি তো কোনো কাজ বাজ করো না।
বুঝিস নে, যে দান একবার বাদাই ফেলছে এ মনে হয় যেন লটারি পাইছে।
দাদাবাবু লটারি পাইছেন? কই কবে পাইলেন? কই তো শুনলাম না।
আরে পারুল দিরে বিয়ে করে যে বড় লোকের ঘর জামাই হয়েছে, তা লটারির চাইতে কম কিসে?
ও আরে বাদ দে তো চ্যাংরাদের কথা, ঘর জামাই যদি থাকতে হতো না তাহলে বুঝতে পারতি। যাই রে, এই বেলা মনে কর দুপুর হয়ে গেছে, এই খিদেও লাগিছে রে, এই যাই।
কি তুমি এখনো খেলতে যাওনি? এখনো বসে আছো
না, আজকে আর খেলতে যাব না।
কেন? খেলতে যাবা না কেন?
রোজ রোজ শুধু হারি, একদিনও জিততে পারি না।
ও মা, খেলার মধ্যে তো হার জিত থাকবেই। তাছাড়া তুমি মাত্র নতুন খেলোয়াড়, সবে মাত্র খেলা শিখতেছো, তুমি তো হারতেই পারো, এই জন্য দুঃখ পাওয়ার কি হয়েছে?
পারুল সোনা, এই যে তুমি নিত্যদিন আমার চালান দাও, আমি হাইরে আসি, তোমার রাগ হয় না?
কেন? হো মা, রাগ হবো কেন? কত পুরুষ মানুষের কত রকমের নেশা থাকে, মদ, গাঁজা, সিগারেট, বিড়ি, ওই সমস্ত তোমার কিছু নেশা নেই। সামান্য একটু জুয়ে খেলতে যাও, তাও আমি জোর করে পাঠাই তাই।
তবু
আহা, বোঝো না কেন, পুরুষ মানুষ কিছু না করলি কেমন দেখা যায় কও তো?
সেই জন্যই তো আমি করছি। আমি বলি কি, আমি মাঠে কাজে যাই, এই কাজ না করে করে বুড়ি কিরম ঠেলে বেরোচ্ছে।
হায় হায়, ছি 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 ছি। এই ঘর জামাই মানুষ মাঠে কাজে গেলি লোকে কি কবে?
বসে বসে খেয়ে খেয়ে আমার গায়ে যে বাদ জমিয়ে গেল।
যে খেলতে যাও সেটা কি কাজ না?
কাজ কিন্তু।
আহা, দরকার হয় দুবেলা খেলো গিয়া। কেউ যদি আমার জিজ্ঞাসা করে তোর বর কি করে, তাই তো আমি কইতে পারি যে খেলতে যায়। আহা, বসে রইছো কিসের জন্য? আহা, বসো না কেন, দেইতে গেলি চান্স নাও পাতি পারো।
আমি বলতেছি কি পারুল সোনা, এমনি তো আমি কোনো কাজ করি নাই, তারপর রোজ রোজ খেলতে গেলি বাবা মা রাগ করবে না?
সে রাগ করে আমি দেখবো অনেক। তুমি বেশি বসুন্ধর হয়ে গেছো তাই নে?
না, বলছিলাম কি, ওই নিত্যদিন ওই চ্যাংড়াদের কাছে হারতে বড় লজ্জা করে।
এই কি পাকা খেলোয়াড় নাকি যে জিততে পারবা? যাও তাড়াতাড়ি যাও।
তাহলে যাই।
হ্যাঁ যাও।
এই তো দাদা বাবু এসে পড়েছে।
না এসে কি আর উপায় আছে রে মনি?
তাহলে তুমি দুবেলাই ধরলে জামাইবাবু।
তা খেলতে হচ্ছে মাঠে। নে নে, বাট বাট বাট, তাস বাট তাস বাট তাস বাটন দে।
বাট বাট but
এই এই তুমি আবার কোদাল নিয়ে কখনে যাচ্ছ?
এই একটু মাঠের দিকে যাচ্ছিলাম।
কেন তুমি আবার মাঠে যাচ্ছ কেন? আমাকে কি কিসের মজুরি কিছু নাই নাকি?
তা আছে, ওই আজ হাট বার্গার দিন, তাই কিষেন কটা কমাইছে, তাই মা কলো বলে এই ঘন্টা দুই মাঠে গিয়ে।
বাবা বাবা, মা কলো আর অমনি তুমি নাচতে নাচতে চলে আইছো।
তা কি করব, মা কলি কি,
এই আমি তোমার যাতে কইছি, মা কইছে, তা তুমি আমারে কবা না? বোকা কোনাকার। এই তুমি না ঘর জামাই, কাজ করলি তোমার সম্মান থায়ে। এই এই সাত গ্রামের মধ্যে তুমি একমাত্র ঘর জামাই, তা তোমার তো সম্মান আছে না?
আমি সেই গেদা কালেতে তোমাদের বাড়িতে পেটে ভাতে কিসেন ছিলাম, গরু রাহাতে শুরু করে মাঠে ঘাটে কত কাজ করেছি।
আহারে, তুমি যখন এই বাড়ির কিসেন ছিলে তখন করিছো ঠিক ছিল, এখন তো তুমি এই বাড়ির ঘর জামাই, এখন করলে মান সম্মান থাকে কও।
এসব তো আমার করা অভ্যেস আছে, আর কাজ না করতে পারলি আমারও শরীরের মধ্যে ভালো ঠেয় না।
আহারে, আমি যে বোকা মানুষটারে নিয়ে আর পারি না যে। এই এই বোকা লোকটা, আমি যে বলতেছি তা তুমি শুনতে পাচ্ছ না?
মা যে কলো, তাহলে মা কি ভাববে না বলো তো?
মারে যা ক্ষতি হয় সে আমি কবেন। চলো বাড়ি চলো,
আহা, বাড়ি যাইয়ে কি করবানে?
আমি আর তুমি মিলে ঝগড়া করবো কেন?
ঝগড়া করব কেন? ঝগড়া করব কেন?
ঝগড়া করলি মায়া বাড়ে।
আহা, কিন্তু ঝগড়া করব কিভাবে?
সব স্বামীরা কি সুন্দর ঝগড়া করে, আর তুমি একটু ঝগড়া করতে পারো না। তুমি কি পারো করতে পারো?
আচ্ছা আমার শোনা রে, আমি ঠিক ঝগড়া শিখে নিবানে, কিন্তু শিখবো কিভাবে?
কেয়াদে বাড়ি রোজ তিন বেলা ঝগড়া হয়, চলো আমরা কেয়াদে বাড়ি গিয়ে আমি আর তুমি মিলে ঝগড়া শুনে আসি, চলো।